Pore paowa 14 ana বলে একটা প্রবাদ আছে না, আমার হয়েছে তাই। আজ হঠাৎ করেই মোবাইলটা ক্রিং ক্রিং করে বেজে উঠল। ফোনটা ধরতেই দেখি ওপারে আমার এক ভাগ্নি ফোন করে বলছে, মামা Mayapur যাব কি করে? আমি বর্ধমান থেকে Mayapur যাব, দুপুরের দিকে একটা বাস বলো না, যে বাসে করে Mayapur চলে যাওয়া যাবে। আমি বললাম যে Mayapur এর বাস তোরা কটার সময় যেতে চাস? বললো দুটো নাগাদ। কাকতালীয়ভাবে সেদিন আমি বর্ধমানেই রয়েছি আর আমিও ওই দুটো নাগাদই বাস ধরার ধান্দায় আছি। এমন সময় ফোনটা এসেছে। আমি বললাম আমিও তো বাড়িই ফিরবো, তা চল আমার সঙ্গেই Mayapur দেখবি চল। তা আমি ভাগ্নিদের নিয়ে চলে আসলাম সটান নবদ্বীপ। নবদ্বীপে এই দেখুন আমরা এখন খেয়াঘাট পার হচ্ছি। আমার যদিও নবদ্বীপ Mayapur হয়ে আসার কথা ছিল না, ভাগ্নি দুই দিদি এরা যখন বলল যে Mayapur দেখতে যাব, আমি তখন আর না করতে পারলাম না। ওদের সঙ্গে করে নিয়ে ইস্কন মন্দিরের সামনে নামিয়ে দিয়ে আমার বাড়ি ফেরার পথ ধরলাম। আর যখন বাড়ি ফেরার পথ ধরলাম, নবদ্বীপের সামনে দিয়ে Mayapur এর সামনে দিয়ে আসছি, সামান্য একটু বাসের ভিতর থেকে ভিডিও শ্যুট করে নিলাম। এই দেখুন তার এক ঝলক আপনাদেরকেও শেয়ার করে দিলাম।
দিনটা।
ছুটির দিন হয়, রাস্তায় বেশ ভালোই ভিড় ছিল। এই দেখুন বাসের ভিতর থেকেও সেই ভিড়ের অংশ দেখা যাচ্ছে। ওই দেখুন Mayapur এর মন্দির, Mayapur এর মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। তখনও চারিদিকে আলো জ্বলে ওঠেনি, কিন্তু দোকানগুলো ঝলমলে হয়ে সেজে উঠেছে আর ক্রেতারাও বেশ ভালোই ভিড় জমিয়েছে। একদিনের বেড়ানোর জন্য Mayapur এর স্পট তো এমনিতেই চিরকালীন সুন্দর, এখন আবার নতুন মন্দিরটা হওয়ার জন্য Mayapur এর ভিড় ক্রমাগত বেড়েই চলেছে। এখন ভিড় যেন কোনো বারই আর মানে না, উইকডেজ হোক আর সানডেজ হোক বা হলিডেজ হোক, প্রতিদিনই ভিড়ে ভিড়াক্কার। আগের মতো নিরিবিলি শান্তির তবুও Mayapur এর টান অমোঘ।
Mayapur নেই।
আচ্ছা বন্ধুরা, রাধে রাধে বলে এই ভিডিও শেষ করলাম। রাধে রাধে।